লোকে বলে আমার নাকি ধৈর্য নাই, রাতে যে বউ ছাড়া ঘুম হয় এটা কি ধৈর্য না?
আর নারীর জন্য কত কষ্ট রে, আব্বা আমার নন্ডটা কাটতে দিতে রে।
মানুষ চিনা শেষ, এখন শুধু নিজের বউটারে চিনা বাকি।
শীত লাগলে আলমারির থেকে কম্বল নামাও, বউ লাগবে জামাই লাগবে, এগুলা কোন ধরনের বেয়াদবি?
মন তো দূরের কথা, কাউরে হটস্পট দেবার আগে আমি সাইবার ভাবি।
প্রেমিকা লাগে কত কিছু করছি, চুমা দিছি, আরে কত চুমা খাইলাম, কত কিছু করলাম, মাগার I love you বললাম, ভালোবাসি বললাম, সেরি খালি একটা গাইলি যে কালি দূর আছো বেটা, দূর আছো।
ইনবক্সে ভিডিও পাঠাস না রে বোন, পাঠাইতে চাইলে বিয়ার প্রস্তাব পাঠা।
মনটা বেচালামো, কেউ নিতে চাইলে কইও, একদম 150।